দরুদ আর সালাম পড়ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকের তেলাওয়াতকৃত আয়াত সূরা ফুরকানের তেষট্টি নাম্বার আয়াত, একটা মাত্র আয়াত পড়েছি। আমাকে আল্লাহ যতটুকু যা দিয়েছে কোরআন সম্পর্কে, এই আয়াত থেকে শেষ পর্যন্ত প্রায় বারোটা গুণ অর্জন করা লাগবে কেউ যদি রহমানের বান্দা বলে দাবি করে। কয়টা? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক বলেন, প্রবেশ করো আমার বান্দাদের ভেতরে, আর আমার বান্দা যারা হয়ে যাবে তাদেরকে দিয়ে আমি জান্নাত পরিপূর্ণ করব। সুতরাং আমরা জান্নাতে যেতে হলে বান্দা হওয়া লাগবে কার? আরো জোরে বলেন। আমরা যে আল্লাহর বান্দা এ পরিচয় দিতে কি লজ্জা মনে হয় না? আমরা আরো আনন্দ পাই, কারণ কোরআনে কারিমে বিশ্ব নবীকে আল্লাহ বান্দা বলে ডাক দিয়েছেন। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা। তোমাদের যদি সন্দেহ লাগে আমার বান্দা মুহাম্মাদের উপরে আমি যা নাজিল করেছি এ ব্যাপারে যদি তোমাদের সন্দেহ লাগে, তাহলে কোরআনের মতো একটা কোরআন বানিয়ে আমার সামনে নিয়ে আসো। তাহলে নবীজিকে এখানে ডাক দিয়েছেন কি বলে? বলেন না কেন? নবীজি যদি আল্লাহর বান্দা পরিচয় দিতে গর্ববোধ করে, তা আপনি কেন বলেন যে আমি অমুক পীরের গোলাম? এটা হারাম। পৃথিবীতে আমরা বান্দা গোলাম কার? আমরা রাসূলুল্লাহর গোলাম না। অনেক জেলাতে জিকিরের আওয়াজ শোনা যায়, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিকির করছে, এটা জায়েজ নেই। পৃথিবীতে জিকির হবে একজনের, তার নাম আরো জোরে। হ্যাঁ, রাসূলুল্লাহর নামে আপনি দরুদ পড়তে পারেন, জিকির করতে পারবেন না। কথা বুঝতেছে? কারণ মানুষের এই যে কলব আল্লাহ দিয়েছেন, যেটা মানুষের আত্মা, এটা শান্ত করার জন্য পৃথিবীর কোন নাম দিয়ে এটা শান্ত করা সম্ভব না। কোরআনে কারিম জানিয়েছে, আলা ফি যিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মানুষ যদি নিজের জীবনকে শান্ত করতে চায়, আমি আল্লাহর নাম জপতে বলো। তাহলে পৃথিবীতে আল্লাহর নাম ছাড়া কারো নামে জিকির, আরো জোরে বলেন। আমরা যে আল্লাহর বান্দা দাবি করছি, মনে করছি, এটাতে আমাদের কোনো অপমান নেই, আমরা আরো খুশি। আমরা বান্দা কার? না রাসূলুল্লাহর? বলেন বলেন না। রাসূলুল্লাহর বান্দা দাবি করা যেখানে জায়েজ নেই, সেখানে পীরের গোলাম দাবি করা জায়েজ হয় কি করে?
সুতরাং এরকম ভুল পথে যারা আছেন ফিরে আসবেন। এই পৃথিবীতে আমরা একজনের বান্দা, গোলাম, দাস, সার্ভেন্ট যাই বলেন, তিনি আমাদের মালিক আল্লাহ। জবান খুলে বলেন কে? ওই আল্লাহ বলেন, আমার বান্দা যারা দাবি করবে তাদের ভেতরে বারোটা গুণ পাওয়া যাবে, নারী হোক আর পুরুষ হোক। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমি রহমানের বান্দারা যখন জমিনে চলাফেরা করবে তখন এরা অহংকার নিয়ে, ডাঁট নিয়ে চলবে না, এরা নম্র হয়ে ভদ্র হয়ে চলবে। এই আয়াতের ব্যাখ্যায় আমি একটা হাদিস পেয়েছি, এই ভালো করে শুনুন। আমার বয়স এখন তেত্রিশ বছর। নবীজি বলেন, তোমার জীবনের পেছনের ইবাদত বন্দেগী কবুল হচ্ছে কিনা বা হয়েছে কিনা যদি দেখতে চাও তাহলে নিজের জীবনের দিকে তাকিয়ে এইটা লক্ষ্য করবা যে তোমার মানুষের সাথে আচরণ কেমন। মানুষের সাথে মুআমালাত, মুআশারাত, আচরণ যদি ভালো হয়, পশুর মতো না হয় মানুষের মতো হয়, তাহলে বুঝবা যে তোমার ইবাদত পেছনেরটা কবুল হয়েছে। আমাদের অতিথি সাহেবের একটা কথা আমার কোরআনে কারিমের সাথে মিলেছে, কানে এসে বেজেছে। আমরা অনেকেই মনে করতাম আদম আলাইহিস সালামকে আল্লাহ বানিয়ে ফেরেশতাদেরকে বলেছিলেন সেজদা দাও, এ কথা আমরা জানি না। কেন সেজদা দেওয়ার জন্য বলেছিলেন? আমরা তাফসীর অনেক জায়গায় অনেকভাবে শুনেছি যে এই কারণে ফেরেশতাদেরকে বিভিন্ন জিনিসের নাম দেখিয়ে বলেছিলেন এগুলোর নাম বলো, ফেরেশতারা বলতে পারে নাই, আদম নবী বলে দিয়েছে, এই জন্য তার সেজদা দেওয়ার জন্য। না, কথা এতটুকু না, আসল কথাটা এর ভেতরে নেই। এখন আধুনিক তাফসীর পড়লে আপনি পাবেন। এখন যদি বলেন তাহলে বারোশো বছর তেরোশো বছর আগের যে তাফসীর এগুলো ভুল না? ভুল না, যুগের জ্ঞানের আলোকে বাস্তবতার নিরিখে আপনাকে মেলানো লাগবে। দেড় হাজার বছর আগে কেউ কল্পনা করেছে যে কম্পিউটার আবিষ্কার হবে? এক কথা বলেন না কেন? ভিডিও ক্যামেরায় যে চলছে, একটা জিনিস অতীত হয়ে যাওয়ার পরে ওইটা আবার হুবহু ভাবে দেখানো যায়। এ ক্যামেরা আবিষ্কার হওয়ার আগে কারো মাথায় কল্পনা ছিল? কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। দুনিয়াতে কেউ যদি যাররা পরিমাণে ভালো খারাপ কাজ করে, কিয়ামতে তাকে ওইটা দেওয়া হবে। ঠিক আছে? না না, ঠিক নেই। হ্যাঁ, এখানে আরো আছে, কিন্তু আপনি আগের তাফসীর দেখেন, বারোশো বছর আগে, এক হাজার বছর আগের তাফসীরে লেখা আছে দেওয়া হবে। কারণ ওই সময় তো ভিডিও ছিল না, ক্যামেরা ছিল না। ওনাকে যতই আপনি এক হাজার বছর আগে বোঝাতেন এটা কিন্তু তোমার দেখানো হবে, আপনাকে পাগল বলতো।
কি বলেন আপনি, একটা জিনিস অতীত হয়ে যাওয়ার পর আবার দেখানো যায় কি করে? কিন্তু এখন যদি বলা হয় দুধের বাচ্চাও বুঝবে। বঙ্গবন্ধু সেই একাত্তর সালে কি ভাষণ দিয়েছে, ওইটা হাত নাড়িয়েছে কি করে এখন দেখা যাচ্ছে। এক কথা বলেন কেন? তিপ্পান্ন বছর আগের জিনিস যদি এখন দেখানো যায়, আমি মারা গেলে আমার এই পঞ্চাশ বছরের রেকর্ড আল্লাহ দেখাতে পারবে না, উনি এত দুর্বল। এজন্য এখন তাফসীর করা লাগবে, এরা মানে দেওয়া হবে না, এরা মানে দেখানো হবে। আপনি কাকে কোন জায়গায় কোন অবস্থায় থাপ্পড় দিয়েছেন অন্যায় ভাবে, কিয়ামতে আপনি ভিডিও ক্লিপ আকারে দেখতে পাবেন যে এই যে ক্ষমতার অপব্যবহার করে থাপ্পড় দিয়েছেন, গোপন ষড়যন্ত্র করে কাকে কোন রাতে ধরিয়ে দিয়েছেন কেউ জানে না, ওই দিন দেখতে পাবেন। এটাকে একশো ভাগ বিশ্বাস করেন? বলেন, এটা একশো ভাগ বিশ্বাস যদি মানুষের ভেতরে থাকে, কোন কারণেও নামাজ পড়ে, রোজা রাখে, এরপরও বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে মানুষকে আটকে রাখে। জেলখানায় তিনটা বছরের ভেতরে থেকে আমি যেটা বুঝেছি, ওখানে এক লাখের উপরে আসামি আছে সারা দেশে। আমার মনে হয় মিথ্যা মামলাগুলো বাতিল হয়ে গেলে দশ হাজার মানুষ জেলে থাকবে না। আন্দাজে এক কেস দিয়ে রেখে দিয়েছে, বছরের পর বছর কিছু জানেই না। হয় শত্রুতা আছে, ছোট মেয়েকে দিয়ে জেনার অপবাদ দিয়ে ধর্ষণের মামলা দিয়ে তার পাঁচ বছর জেল খাটিয়েছে, অথচ জেনা কি ধর্ষণ কি ও লোকটা বোঝেইনি। যে একটা রাগ আছে, ওই রাগ তুলতে গিয়ে নিজের মেয়েকে নিজের বোনকে ব্যবহার করে এরকম নিম্নি মানুষ নামে। আমি তো এটা বানালাম, এটা মানুষের উপরে অপবাদ চাপিয়ে দেওয়া, এটা যে কত বড় মারাত্মক। আপনারা আধা ঘন্টা মতো আছেন তো? সাড়ে চারটায় আজান হবে এখানে, সাড়ে চারটা পর্যন্ত নামাজ শেষ করে তারপরে যাবেন। আমার আসতে যেহেতু একটু দেরি হয়েছে এক, আর দুই নম্বরে আপনাদের হয়তো কাজকর্ম শেষ হয়নি। আমি শিক্ষার জন্য বলছি এটা কয়েক মিনিটে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহের জামানায় একটা মেয়ে লোক মারা যাওয়ার পর পাশের পাড়া থেকে এক মেয়ে লোক এসে তাকে লাশ ধোয়ানোর জন্য সাহায্য করছে। হঠাৎ করে তার এই রানের উপরে হাত গেছে আটকিয়ে। হাত আটকিয়ে যাওয়ার পরে আর খোলে না। এলাকার মসজিদের ইমাম যিনি, কাজী যিনি, তাকে ডাক দেওয়া হলো, হাত খোলে না। কয়েক ঘন্টা চলে যাচ্ছে, মেয়েটা কান্নাকাটি করছে। ইমাম সাহেব ডাক দিয়ে বলছে, এক কাজ করেন, জীবিত মানুষের তো কিছু করা যাবে না, এই যে মহিলা মারা গেছে ওর চামড়া ওই জায়গা থেকে গোল করে কাটি বাদ দিয়ে দেন।
ওই মহিলার স্বামী আর সন্তান রাজি না, না আমার মা খুব ভালো মানুষ, আমার স্ত্রী অনেক পরহেজগার নেককার, মারা গেছে, এখন তার চামড়ার এই রানের চামড়া কেটে বাদ দেবেন, এটা আমরা মানি না, দরকার ওই মহিলার হাত কেটে বাদ দেন। ওই মহিলার যারা দায়িত্বে আছে স্বামী সন্তান, ওরা বলছে না আমরা এসেছি উপকারের জন্য, আর এখন আমাদের হাত কেটে দেবেন, এটা আমরা মানি না। বড় বিচারক ডাক দেন। প্রধান বিচারপতি ওই সময় চিফ জাস্টিস ছিলেন ইমাম মালিক, মদিনায় তাকে ডাক দিয়ে নিয়ে আসা হলো যে আপনি ফায়সালা দেন। উনি আসলেন ঘোড়ায় চড়ে, পর্দা দিয়ে মেয়েকে আটকিয়ে দিয়ে কয়েক ঘন্টা হয়ে যাচ্ছে, মেয়েটা কান্নাকাটি শুরু করেছে। ইমাম মালিক ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দি সত্যি করে বলো কি কি করিছো? মেয়েটা সেই শুরু থেকে শেষ পর্যন্ত বললেন। ইমাম মালিক বলে, না, এর ভেতরে কোনো রহস্য লুকিয়ে আছে, কিছু কথা তুমি বাদ দিয়েছ। উনি মনে করছে ইমাম মালিক সব জেনেছে, না আমি কিছুই জানি না, আমি কোরআনের সাথে হাদিসের সাথে যে রাডার আমার হাতে আছে মিলিয়ে দেখলাম এটা মিলছে না, তোমার হাত তো এমনিতে আটকিয়ে যাওয়ার কথা না, সত্যি করে বলো কি হয়েছে? মেয়েটাকে ধমক দেওয়ার পরে এবার বলছে, ইমাম আমি মেয়েটাকে যখন লাশ দেওয়ার জন্যে পোশাক পায়খানা পরিষ্কার করে লজ্জা স্থানের কাপড় তুলে রানের উপরে হাত দিয়েছি, এই সময় একটা খারাপ ধারণা ওর উপরে আমি নিক্ষেপ করেছিলাম ওর চরিত্রে। মারা যাওয়ার কিছুদিন আগে মেয়েটার বাড়ির সামনে দিয়ে একটা পুরুষের হাত ধরে বাড়ির ভেতরে যাচ্ছিল, আমি একটা খারাপ ধারণা করেছিলাম লাশ ধোয়ানোর সময়। পরবর্তীতে জানতে পারি যে ওটা না, ওইটা আসলে তার পরপুরুষ ছিল না, ওটা তার ভাইয়ের আপন আপন ভাইয়ের ছেলে। যে চোদ্দ জন পুরুষের সাথে দেখা করা যায় যাচ্ছে, তার ভেতরে আপন ভাইয়ের ছেলে আছে না? কথা বুঝতেছে? যেহেতু এর সাথে বিয়ে হারাম, এর নিজের ভাইয়ের ছেলে বোনের ছেলে এটা নিজের হাত ধরে নিয়ে যেতেই পারে, কোনো অসুবিধা নেই, কারণ এর সাথে বিয়ে করা কি ধারণাটা আমি নিক্ষেপ করেছিলাম তার চরিত্রে। আমি যে ধারণা করতে করতে আমার হাত দেখে আমার ওই কথা যখন আবার স্মরণ হয়েছে, আমার হাত গেছে আটকিয়ে। ইমাম মালিক বললেন, এইটাই তো আসল বিষয়। অমাই একেসেবে খতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। সূরা নিসা পাঁচ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা।
বারো নাম্বার লাইনের একশো বারো নাম্বার আয়াত এটা। আল্লাহ পাক বলেন, দুনিয়ায় এমন অনেক মানুষ আছে নিজে অন্যায় করে, নিজে পাপ করে, আর এই পাপটা যখন হয়ে যায় তখন একটা নিরপরাধ মানুষের উপরে চাপিয়ে নিজে ভালো সাজে। এ যেন প্রকাশ্য পাপের বোঝা মাথায় নিয়ে ঘুরছে, হয়তো কেউ দেখতে পারে না, কিন্তু ফেরেশতারা দেখে লজ্জা পায়। ইমাম মালিক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মানুষের চেহারার ভেতরে গোসলের পানির ভেতরে পাপ ভেসে গেলে দেখতে পেতেন। বাড়ির পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় গোসলের পানি আসছিল নিচ দিয়ে, ইমাম মালিক দরজায়, ইমাম আবু হানিফা দরজায় নাচ করলেন। টাচ করার পরে ভেতর থেকে একজন বেরিয়ে এসেছে, ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা কি করেছো? বলে, কি করব? কি করব মানে? তোমার গোসলের পানি দিয়ে জেনার গনা ভেসে যাচ্ছে। লোকটা পা চেপে ধরে বলে, হুজুর এই কিছুক্ষণ আগে কাজ করি আসলাম। ওনারা দেখতে পেতেন এই দৃশ্যটা। ইমাম মালিক ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দি, আমার কাছে কিন্তু হাদিসের রাডার আছে। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, শব্দের দিকে খেয়াল করেন। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই লোকটা আল্লাহর কাছে মুসলমান বলে গণ্য হবে যার হাতের দ্বারা মুখের দ্বারা মানুষ শান্তি পায়। ঠিক আছে? না না ঠিক নেই। কি বলেন আমি ভুল বলছি একটা বলছে ঠিক আছে। তাহলে এদের সামনে তো ভুল বললো মনে হচ্ছে অসুবিধা নেই। আমি এই জন্য তো আলেম বসে আছে বললাম শব্দের দিকে খেয়াল করবেন। মাং সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান ওইটা যার হাতের দ্বারা মুখের দ্বারা মানুষ শান্তি পায়, শব্দ নেই, মুসলমান শান্তি পায়। আপনি হিসাব করে বলেন তো, আপনার হাতের দ্বারা, হাত মানে এই হাত না, ক্ষমতার হাত, পাওয়ারের হাত, আইনের হাত, টাকা পয়সার হাত, প্রভাব প্রতিপত্তির হাত, দলীয় হাত। হাতে এখানে এতনের নিরানব্বইটা অর্থ আছে। আমার এই সমস্ত হাত দ্বারা, আমার মুখের দ্বারা আসলে মুসলমানেরা কি শান্তিতে আছে? আরো আতঙ্কে থাকে, না জানি কখন ধরে নিয়ে যায়। আপনি কি করে মুসলমান আছেন বলেন তো? আপনি নিজে মনে মনে করেন মুসলমান নেই মানে আমি গরুর গোশত খাই, আমার আগা কাটা আছে। আগা কাটা থাকলেই যদি মানুষ মুসলমান হয়, যে ছাগল কি? ছাগলও মুসলমান।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহর বান্দি, তোমার এই মুখ দিয়ে একটা বিষাক্ত, এটা এই এই মেয়ে নিরপরাধ, এমনকি নিষ্পাপ, এই অজ্ঞ, এই মেয়েটা কিছুই জানে না, ওই সম্পর্কে জেনার একটা তহমত নিক্ষেপ করেছো তীরের মতো, এই জন্য আল্লাহ তোমার হাতটা দুনিয়া আটকে শাস্তি দিয়েছে। এবার তোমার শাস্তির ব্যবস্থা আমি করব। ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা। এ ভালো করে শোনেন। আর যারা একে অন্যের দোষ দেন, ইমাম মালিক মেয়েটাকে ডাক দিয়ে বলেছে, আল্লাহর বান্দি, বিচার তো করা লাগবে, আমার নিজের রায় না কোরআনের রায়। কোন মুহসিনা নারীর প্রতি কোন নিরপরাধ অজ্ঞ ও বিষয়ে জানে না এরকম মেয়ে লোকের প্রতি যদি কেউ তহমত দেয় জেনার ব্যভিচারের উল্টা পাল্টা, এটা যদি চারজন সাক্ষী দিয়ে প্রমাণ করতে না পারে, দুইটা শাস্তি তার দেওয়া লাগবে। এক নম্বরে তাকে চামড়ার চাবুক দিয়ে আশিটা বেত মারা লাগবে, দুই নম্বরে মরণের আগ পর্যন্ত তার সাক্ষী আর গ্রহণ করা হবে না। কত বড় শাস্তি লক্ষ্য করেন তো, যতদিন বেঁচে থাকবেন আপনার সাক্ষী আর ওই দেশে চলবে না। প্রথম নাম্বারে আপনাকে আশিটা বেত মারা লাগবে চামড়ার চাবুক দিয়ে। যেহেতু কোরআনে আল্লাহ রায় দিয়েছেন জল্লাদ নিয়ে আসো, উনআশিটা হয়ে গেছে আর একটা মাত্র বাকি আছে, কিন্তু হাত খোলে না। জল্লাদ বলছে, হুজুর কি রায় দিলেন, আর একটা মাত্র বাকি আছে, এখন যদি হাত না ছড়ে তাহলে তা আপনাকে ধরে মানুষ পিটাবে। ইমাম মালিক কোরআনের প্রতি এমন অগাধ বিশ্বাস, এমন অগাধ বিশ্বাস ছিল তার, তিনি তেলাওয়াত করলেন জনগণের সামনে, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। সূরা নাম আট নাম্বার পারা, প্রথম নাম্বার পৃষ্ঠা, দশ নাম্বার লাইনের একশো পনেরো নম্বর আয়াত, এটা তাফসিরে হাক্কানিতে আছে। এটা আল্লাহ পাক বলেন, হে নবী, আমার কালামের প্রতিটি কথা কিন্তু সত্য। কোরআনে যত কথা আমি আল্লাহ দিয়েছি সব কথা কি? এক নাম্বারের গুণ এটা। দুই নাম্বারে আমার কোরআনে কোনো আঁকা বাঁকা বেঁকা তেড়া কথা নেই, যা আছে ইনসাফপূর্ণ কথা, ন্যায় বিচার দিয়ে পরিপূর্ণ।
তিন নম্বরে কিয়ামত পর্যন্ত আমার এই কালাম পরিবর্তন পরিবর্ধন করা উল্টা পাল্টা লাগবে না, কিয়ামত পর্যন্ত আমি যা দিয়েছি ওইটাই থাকবে। বলেন সুবহানাল্লাহ। ইমাম মালিক বলে, জল্লাদ আল্লাহর কালেমা পরিপূর্ণ সত্য দিয়ে, ইনসাফ দিয়ে, ন্যায় বিচার দিয়ে, আমি তো ন্যায় বিচারই করেছিলাম, এর তো কোনো পরিবর্তন নেই যে আশিটা হচ্ছে না আরো আশিটা মারো হবে না, কারণ যেইটা আল্লাহ দিয়েছেন ওইটাই। বারবার এটা করছেন, তা আপনি কোথায় ছিলেন এতক্ষণ? হ্যাঁ, আমারে তুলেছেন কয়টা এতক্ষণ বারবার দিয়েছেন দুইটা কাগজ, আমি তো দেখতে পাচ্ছি, কি করব? তাহলে আলোচনা বন্ধ করে দিই। আমি কালেকশন করতে পারি না, ওনারা দাওয়াত নিয়ে আমি জেল থেকে বের হওয়ার পর দিন গেছে, বললাম না যে এসব পারি না আমি, আপনারা আগে থেকে তুলে নেবেন এগুলো। তাহলে এই আয়াত শেষ করা দরকার নেই, খালি এগুলোই করি। তাই না, এনাদের টাকা দরকার, টাকা দেন, তারপর ওয়াজ শোনার দরকার নেই। না না, এ আর হবে না, আগে টাকা দেন, ওনারা যারা যাচ্ছে আগে টাকা দিয়ে দিন, যেটা মানা করে ওইটা এর আগে দেয়। মানা করে দিলাম যে এসব আমি পারি না, যারা পারে এরা কালেকশনের কিছু বক্তা থাকে আলাদা, এগুলো হাওয়া দেওয়া লাগে, এমনি মানুষের পকেট থেকে টাকা বের হয়, এ হাওয়া দিতে আমি পারি না, কারণ ওই ট্রেনিং আমার নেই, আমি বড় হয়েছি ওই রকম পরিবেশ, চার আনা যে কাউকে নেব এরকম পরিবেশ তো ছিল না, চেয়ারম্যানের টাকা বুঝতে পারছেন না। তো এখন আমার ওই অভ্যাস নেই, একে সাথে রাখি, ওর ওই গলার আর জুতার তলা সমান, ও উল্টা পাল্টা বলে মানুষের মন কান্দিয়ে কাটিয়ে নরম করে টাকা পয়সা বের করে নেয়। দেখো ওর হলে ভালো হতো, আমি এগুলো পারি না ভাই, আপনারা দিলে দেন, না দিলে আমি কিছু বলবো, আমি পারি না তো জোর করে দেবেন না। যারা যাচ্ছে ওনাদের কাছে আসলে মাদ্রাসার মাহফিল না মসজিদের মাদ্রাসার মাহফিল, এটা জোর করছে, আসলে দুইবার কাগজ দিয়েছে মাওলানা, আসলে কিছু মনে করেন না, আমি পারি না, যখন বারবার দিচ্ছে তখন আমি বলতে পারি না। না, এভাবে করলে ওরা শুনবে না, শেষে উল্টা পাল্টা ধারণা করবে, বাইরে যে আবার গেবত করবে যে বুঝলাম না। দেন পাঁচ মিনিট সময় দিচ্ছে, আগে যান, এই যান তো যান, সমর্থন একেবারে সর্বশেষটা দেবেন, দশ টাকা পারলে পাঁচ টাকা দিয়ে না ভাই, যারা যাচ্ছে একটু দিয়ে দেন, আর অতিথি যারা আছে এনাদের একটু দেন, এনাদের কাছে জিজ্ঞাসা করেন।